যে কোনো অনুষ্ঠানে এলইডি স্ক্রিন বায়নার জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে। Thank you বন্ধুরা।
যায়, কেউ প্রেমে কেউ ঋণের দায়ে মাতলামি করে বেড়ায়। পুলিশ আসে ধরতে যেতা, পুলিশ আসে ধরতে যে তারাই তো খায় গোপনে। মদের নেশা ছাড়তে আর পারবো না তো জীবনে, মদের নেশা, মদের নেশা, মদের নেশা। এই হারামি মেয়ে ছেলে, তুই সব জায়গায় মেরেছি, আমি কিচ্ছু বলিনি।
কেন বলবি?
তুই মাথায় কেন মারলি বল?
তোর প্রবলেমটা হলো কি?
তুই জানি না মাথায় মারলে বিছনায় পেচ্ছাপ করি। হারামি মেয়ে ছেলে, যত মাথায় মারবি তত তুই কাঁথা ধুইবি। হারামি,
হয় রামা,
বলতে পারে না কি হয়েছে, বলতে পারে না।
আরে
বল বল।
তোর শরম নাই শালা, এই তোর লোকের সামনে তুই আমারে হাম্পি খাইছি।
ওরাও খাওয়া খাই করে, তুই জানিস?
কে? ওরে রামা, বহুত দিন পরে না আমার সঙ্গে তোকে আবার কাম মিল গিরে।
কামিয়ে তো হবে, তা মারামারি করছি
আরে হবে তা হবে, দু আদমি চার গো বাজার সাফা করতে হইব।
হবে তা হবে।
আরে যেটা মানা করি তো লিতে হইব। তোর বাবুকে একটু কয়া দে, চার গো বাজারে সাফা করতে কত মাইনা করে নিবি।
শালা বাবু কে রে? শালা বাবু তো আমি আছি রে।
আরে তোর পার সাথে তাকিয়ে দেখ বাবু খাড়া রয়েছে।
প্রসাদে কোথায় রে বাবু? প্রসাদে কোথায় রে? ওরা আসতে পারে। তুই, তুমি, আপনি বাবু আছেন?
হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি। আমি তোমাকে কিছু ডেকেছি জানো দাদা? আমার না দুটো বাজার আছে, একটা সবজি বাজার আর একটা মেছুয়া বাজার।
হ্যাঁ বাবু,
এই দুটো বাজার সুন্দর করে তোমরা দুজন পরিষ্কার করে দেবে।
হ্যাঁ বাবু।
ও নমো শিবায়।
নমো শিবায়।